জামাত ইসলাম নতুন করে রাজনীতিতে আবার চরম একটি পরিচয় দিলেন এমন একটা সময়ে তারা এই এর পরিচয় দিলেন ঠিক যে সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ প্রায় দেড় যুগ প্রবাস জীবন যাপন করার পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন এবং তিনি ঢাকার বুকে একটি মহাসমাবেশ করেছে জনসমাবেশে ভাষণ দিয়েছেন এবং সেখানে বেশ কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছিল এবং এই সমাবেশে তিনি খুব চমৎকার কিছু কথা বলেছেন আমি জামাত ইসলামের এই স্মার্ট মুভিং এর বিষয়ে আসছি আগে তারেক রহমান সম্পর্কে দুটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি এই যে তারেক রহমান দেশে ফিরলেন তার দেশে ফেরা উপলক্ষে বাংলাদেশের মানুষ চরম একটা উদ্বেগ উৎকণ্ঠা এবং একটা শঙ্কার ভিতরে কিন্তু ছিল কেন উদ্বেগ উৎকণ্ঠা এবং একটা দোদুল্য মানতার ভিতরে ছিল কারণ এদেশের মানুষ জনাব তারেক রহমানের কাছে এমন কিছু চাচ্ছিল তার প্রতি এমন একটা আস্থা স্থাপন করতে চাচ্ছিল যে তারেক রহমান এসে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের পক্ষে তিনি দাঁড়াবেন লড়বেন এবং জুলাই গণ পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের যে চাওয়া পাওয়া যে আশা আকাঙ্ক্ষা এইটা নিয়ে তিনি কাজ করবেন এইটার আলোকে তিনি কাজ করবেন এরকম প্রত্যাশা বাংলাদেশের জনগণের তারেক রহমানের প্রতি ছিল তবে তারা কিছুটা নিরাশ হচ্ছিল কিছুটা হতাশ হয়ে পড়েছিল যখন বিএনপির বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের কাছ থেকে একের পর এক বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা নেগেটিভ কথাবার্তা জুলাই চেতনার পরিপন্থী কথাবার্তা বিশেষ করে বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রাণের দাবি যেটি ছিল যে সমস্যাটিতে জর্জরিত হয়ে গিয়েছিল ব্যবসায়ী ব্যবসায়ীরা চাঁদাবাজির সমস্যা হাটে ঘাটে মাঠে বনে জঙ্গলে পথে ঘাটে ফুটপাতে রাস্তায় সমস্ত জায়গায় চাঁদাবাজির যে একটা মহা উৎসব চলছিল বিগত স্বৈরাচারের আমলে বাংলাদেশের মানুষ ভেবেছিল তারা বিদায় নিলে এটি হয়তো বন্ধ হবে কিন্তু তাদের সেই আশাটা যখন পূর্ণ হয় নাই শেখ হাসিনা বিদায় নেবার পরেও চাঁদাবাজি যখন বন্ধ হয় নাই তখন তারা একান্তভাবেই তারেক রহমানের দিকে চেয়েছিল যে তিনি নিশ্চয় এসে একটা কিছু করবেন এই চাঁদাবাজির রাশ টেনে ধরবেন এখনো বাংলাদেশের মানুষ তার প্রতি সেই আশা নিয়েই আছে যদিও মাঝখানে কিছুটা সমস্যা তৈরি হয়েছিল তার নেতাকর্মীদের কারণে তো এই যে আশা আকাঙ্ক্ষা তারেক রহমানের প্রতি মানুষের ছিল মাঝখানে আমরা যে রিপোর্টগুলো পেলাম ভারতের আনন্দবাজার পত্রিকার রিপোর্ট সেখানে বলা হলো তিনটি শর্ত মেনে ভারতের কাছে আত্মসমর্পণ করে তারেক রহমান দেশের মাটিতে আসছেন এ ব্যাপারে আমরা বিএনপির পক্ষ থেকে একটা জোরালো প্রতিবাদ আশা করেছিলাম কিন্তু বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই যখন বিএনপি এর কোনো প্রতিবাদ করে নাই তখন স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় যে তাহলে আনন্দবাজার পত্রিকা ভুল দেখে নেই আর ওটি কিন্তু মূলত আনন্দবাজারের রিপোর্ট ছিল না আনন্দবাজারের সম্পাদকীয় হলেও ধারণা করা হয় যে ওই রিপোর্টটি ভারতের যে গোয়েন্দা সংস্থা রয়ের সর্বোচ্চ পর্যায় থেকে ওটি লিখে দেয়া হয়েছিল কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ জানায় নাই স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ ধরেই নিয়েছিল যে তারেক রহমান সত্যি সত্যি সেটি করছে কিন্তু আমরা আজকে তারেক রহমানের বক্তব্য শুনেছি তিনি ঢাকার শহরে যে তার সমাবেশে আগত মানুষের উপস্থিতির কারণে যে কিছুটা জন সৃষ্টি হয়েছে এর জন্য তিনি ক্ষমা চেয়েছেন যদিও আমরা দেখেছি একটু বেশি বাড়াবাড়ি করা হয়েছে কোনো কোনো জায়গায় আর তারেক রহমান কিন্তু এতটা চান নাই কিন্তু রাষ্ট্র মনে হয় উপজাসক হয়ে এগুলো করেছে এগুলো ভালো লক্ষণ নয় আমরা দেখেছি বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে তো মিছিলের কারণে যাওয়া ছিল না একটা যানজটের সৃষ্টি হয়েছিল মানুষ রাস্তা পার হবে ওভার ব্রিজ দিয়ে ফুট ওভার ব্রিজ দিয়ে পার থেকে ওপারে যাবে সেখানেও আমরা পুলিশের দেখেছি পুলিশ মানুষকে রাস্তাও পারাপার হতে দেয় নেই এটি অত্যন্ত বেশি এটি তারেক রহমান কিন্তু এটি তারেক রহমানের যে নিরাপত্তার ঝুঁকি ছিল তার নিরাপত্তার জন্য সরকার ব্যবস্থা করবে এটি স্বাভাবিক কারণ দীর্ঘ দেড় যুগ পরে যে মানুষ দেশে ফিরছে সেই মানুষের প্রতি তার দলের নেতা কর্মীদের এবং দেশের মানুষেরও একটা অন্যরকম ভালোবাসা থাকারই কথা এটি অস্বাভাবিক কিছু নয় সেখানে সরকার এই নিরাপত্তা দিতে গিয়ে বেশ কিছু বাড়তি কাজ করে ফেলেছে এটি এ সবসময় অতি উৎসাহী যারা তারা এই কাজটি করে থাকে আমরা শেখ হাসিনার সময়েও দেখেছি বিশেষ করে দলীয় লেজুর ভিত্তিক যারা তারা এই কাজগুলো বেশি করে যাই হোক তারেক রহমান সবচেয়ে ভালো যে কথাটি তিনি বলেছেন সুন্দর একটি কথা বলেছেন শরীফ উসমান হাদির ব্যাপারে সবার একটা ধারণা ছিল যে হয়তো তারেক রহমান উসমান হাদিকে এড়িয়ে যাবেন যেহেতু হাদি যেদিন গুলিবিদ্ধ হয়েছে সেই দিনই তারেক রহমান দেশে আসার সিদ্ধান্ত জানিয়েছেন এবং তারপর থেকে ক্রমাগত বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উসমান হাদির বিষোদ্গার করছে তাকে এক প্রকার সহ্য করতে পারছে না এরকম একটা ভাব আমরা দেখেছি সর্বশেষ নীলুপার চৌধুরী মনি তিনি গতকাল উসমান হাদিকে গিনিপিক বলে আখ্যায়িত করেছেন সব মিলে যখন মানুষ বিএনপির প্রতি চরম বিরাগ ভজন হয়েছে তখন তারেক রহমান তার বক্তব্যে উসমান হাদি সহ জুলাই যোদ্ধাদের স্মরণ করেছে এতে কিছুটা হলেও জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির হৃদয়ে শীতল বার্তা পৌঁছে দিয়েছে এবং তিনি এও ঘোষণা করেছেন আগামী সাতাশ তারিখে ওসমান হাদির কবর জিয়ারত করবেন এটি নিঃসন্দেহে রাজনীতিতে একটি ভালো শুভ দিক বলে আমরা মনে করি অপরদিকে তারেক রহমানের আগমন উপলক্ষে সরকার এবং নির্বাচন কমিশন তারেক রহমানকে যে নজিরবিহীন নিরাপত্তা দিতে গেছে দিয়েছে এই নিরাপত্তা দিতে গিয়ে কোনো কোনো জায়গায় যে আমি আগেই বললাম একটু বাড়াবাড়ি হয়ে গেছে সেখানে ইসলামের পক্ষ থেকে কিন্তু একটি অভিযোগ করা হয়েছে একেবারে ফেলে মতো নয় আমরা বলছি না যে এটি এই অভিযোগ করা যাবে না কারণ এই অভিযোগ উত্থাপনের সুযোগ আছে যেহেতু তিনি রাষ্ট্রের কেউ তো নন তিনি একটি ওই রাজনৈতিক দলের নেতা এবং তিনি সম্ভাব্য প্রার্থী তিনি ভোটার ভোটার হবেন এবং তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সুতরাং মতো অবস্থায় ইলেকশন কমিশনের কাছে প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা প্রার্থী সমান গুরুত্বপূর্ণ এনসিপির একজন প্রার্থী যেরকম যতটুকু মূল্য পাবার অধিকার তারেক রহমানও ততটুকু মূল্য পাবার অধিকারী আবার ঠিক ওই রিক্সাওয়ালা সুজনকে যদি এনসিপি আহ নমিনেশন দেয় সেও কিন্তু ঠিক ততটুকুই সুযোগ সুবিধা পাবার অধিকারী এবং বিধি লঙ্ঘনের ক্ষেত্রে তার ক্ষেত্রে ঠিক একই আইন প্রযোজ্য সেক্ষেত্রে নির্বাচন কমিশন তারেক রহমানকে যে নজিরবিহীন সুযোগ সুবিধা দিয়েছে দশটি ট্রেন তাদের জন্য ছেড়ে দিয়েছে শুনেছি আমি জানি না এই ব্যাপারে আমার হাতে ডকুমেন্টস নাই যদি আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনারা আমার কমেন্টস বক্সে দিয়ে দিবেন যে সেখানে ফ্রি করে দেয়া হয়েছে তারপরে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে এটি সত্য এটি রিপোর্ট আমরা পেয়েছি যে দুই ঘন্টা সেখানে টোল নেওয়া হবে না এটি তো নিঃসন্দেহে বাড়াবাড়ি এটি আচরণবিধির লঙ্ঘন এটি জামাত ইসলামের এই অভিযোগটা একেবারে ফেলে দেবার মতো নয় যাই হোক এ বিষয়টি নির্বাচন কমিশন দেখবেন তারেক রহমান এসেছেন বক্তব্য রেখেছেন দেশের মানুষের জন্য তিনি মঙ্গল কামনা করেছেন আমরাও তারেক রহমানের জন্য মঙ্গল কামনা করি তিনি বাংলাদেশের মাটিতে সুষ্ঠু রাজনীতি করুন এবং সবাইকে নিয়ে তিনি রাজনীতি করুন এই বাংলাদেশটাকে আওয়ামী ফ্যাসিস্ট হবার পরে যারা জুলাইয়ের পক্ষের শক্তি রয়েছে তাদের সকলকে সাথে করে নিয়ে দেশটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাক এই প্রত্যাশা করি এখন জামাত ইসলাম যে স্মার্ট মুভিং একটা দেখিয়েছে রাজনীতিতে এটি টক অব দ্য কান্ট্রিতে পরিণত হয়েছে যখন তারেক রহমান দেশে ফিরিয়ে আসছেন তখন ঠিক সেই সময় এনসিপি জামাতের সাথে জোটবদ্ধ হবার ঘোষণা দিয়েছে এবং আসন সমঝোতার দেন দরবার চলছে আশা করা যাচ্ছে যে এনসিপি কে হয়তো তিরিশ থেকে চল্লিশটি আসন জামাত ইসলাম ছেড়ে দিতে পারে এই তিরিশ থেকে তাদের চাওয়া পঞ্চাশটি জামাত ইসলাম তিরিশটি আসন এখন পর্যন্ত দিতে চেয়েছে যদি তারা আহ আর একটু দর কষাকষি করে হয়তো এই সংখ্যা চল্লিশে গিয়ে পৌঁছাতে পারে তো চল্লিশে গিয়ে যদি পৌঁছায় এক্ষেত্রে এনসিপি জামাত ইসলামের সাথে আসলে যদিও এখানে অনেক অবজারভেশন আছে অনেক কথাবার্তা আছে আমি আমার চ্যানেলেই বলেছি আপনারা সেগুলো শুনেছেন জেনেছেন তারপরেও বৃহত্তর অনেক কিছু আমাদেরকে ছাড় দিয়ে চলা দরকার দেশের জন্য দেশের মঙ্গলের জন্য না হলে এখানে জুলাই আন্দোলনের পক্ষের শক্তিদের দুর্বলতার কারণে আবার ফ্যাসিবাদ এখানে মাথা দিয়ে উঠতে পারে সুতরাং এনসিপি তারা জামাতের সাথে ভোট করতে চাচ্ছে জোট করতে চাচ্ছে এটি অবশ্যই এনসিপির জন্য ভালো সিদ্ধান্ত বলে মনে করি অপরদিকে এ কথাও কিন্তু শোনা যাচ্ছে যে চরমনাইয়ের পীরের দল এবং ইসলাম জোট এরা দুজন কাঙ্ক্ষিত আসন না পেয়ে জামাতের জোট ত্যাগ করতে চাচ্ছে এরকম কথাও শোনা যাচ্ছে এগুলো আজগবিও হতে পারে গুজবের তো অভাব নাই চূড়ান্ত পর্যায়ে দেখার জন্য আমাদেরকে আরো একটু অপেক্ষা করতে হবে